আসার পরে ইফতারের পরে রাত্রে যাপনের পরে সকালে ফজরের নামাজের পরে আজকের পবিত্র ঈদ উল ফিতরের দিন সকালবেলায় ফজরের নামাজের পরে এই জমিতে আসলাম, ধানি জমিতে। এই যে খেজুর গাছগুলো আমাদের খেজুর গাছ, এইগুলো এই খেজুর গাছের সব আমাদের খেজুর গাছ। এই খেজুর গাছ আমি একসময় গাছে উঠতাম, খেজুর পাড়তাম আর রসও পাড়তাম। এই ধানি জমি দেখেন, এটা এই ধানি জমি আমাদের। এই ধান সব পেকে যাচ্ছে, আর পনেরো দিনের ভিতরে ধান পেকে যাবে। এই যে উপরে জমি, এটাও আছে আমাদের। এই ধানি জমি দেখেন কি পরিমাণে মাঠ ধানে ধানে ভরা। দেখেন আপনারা যেসব জমি জায়গা আছে আপনারা ফেলায় রাখবেন না, কিছু না কিছু গাছ দিয়েই আছে জমিতে চাষ করেন। চাষ করলে আপনার পরিবারের চাহিদা মিটবে, আপনাদের আত্মীয় স্বজনেরও দিতে পারবেন যারা অসহায় মানুষ আছে। দেখেন কি পরিমাণে ধানের বাইলে এসে আপনারা দেখেন। আল্লাহ তাআলা এবার ধান দিছেন, আল্লাহ তাআলার বরকত, বরকতে ছেয়ে গেছে এবার। আপনারা অবশ্যই যশোর গাজী চ্যানেলটি দেখবেন। দেখেন এই যে খেজুর গাছে পাকড় গাছ হয়েছে, দেখেন এদের কোনো খাবার লাগে না। আল্লাহ তাআলা কি নিয়ামত, বট গাছ হয়েছে দেখেন, বট গাছ হয়েছে। আর নিচে লাগাইলে পানি দেওয়া লাগে, এখানে পানিও দেওয়া লাগে না। আল্লাহ তাআলার নিয়ামত দেখেন, খেজুর গাছ থেকে এরা খাদ্য শোষণ করছে, যেভাবে শিকড় নামাই দিছে। এই যে এখন বাসায় যাচ্ছি, এখনই আপনাদের লাইভ ভিডিও তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই গ্রামের আশপাশের জমি জায়গা ফেলায় রাখবেন না, কিছু না কিছু গাছ দিয়েই বাগান বাড়িতে হোক জমিতে হোক চাষ করবেন। আমার গ্রামের বাড়ি তালা সাতক্ষীরা, গ্রাম শাহপুর। আমি প্রায় মাসে এক দুইবার আসি, আপনাদের লাইভ ভিডিও করে দেখাই। আপনারাও গ্রামে যাবেন, গ্রামে গেলে আপনাদেরও ভালো লাগবে। দেখেন এই কুয়াশার ভিতরে ভিডিও তৈরি করে দেখাচ্ছে। এই যে এটা এই সব, এটাও আমাদের ধানি জমি, আমার স্বাস্থ্য ভাই করে এটা।
আমার জমি বলেন।
এই স্বাস্থ্য ভাই এই যে দাঁড়ায় রয়েছে, ও মাস্টার, বিপিএড টিচার। আমার আব্বার নামে যে স্কুল আছে শাহপুর সিরাজউদ্দিন গাজী মাধ্যমিক বিদ্যালয় মডেল হাই স্কুল, ওই মডেল হাই স্কুলেরও খেলার টিচার। এটা আমাদের ভাইপোদের জমি।
হুম,
দেখেন কি পরিমাণে ধান হয়েছে, দেখেন বাইল দেখেন আঠাশ ধান কি পরিমাণ হয়েছে দেখেন, বাইল ঝুলে গেছে সব।
আঠাশ, এটা আঠাশ। হুম,
যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। এটাও আমাদের ভাইপোর জমি। এটা দেখেন কি পরিমাণে ধান হয়েছে দেখেন। আমরা শহরে বসে বসে যে চাউল কিনে খাই, কৃষক কি পরিশ্রম করে দেখেন। এই কুয়াশার ভিতরে পায়ে দেখেন, এই যে কুয়াশা, কাদা মাটি লেগে গেছে দেখেন, কুয়াশা আর কুয়াশা। আমরা শহরে তো বুঝতে পারি না, এসির ভিতরে ঘুমাই থাকি, বোঝা যায় না যে আমরা কত আরামে আমরা থাকি। আর গ্রামের কৃষকরা কত পরিশ্রম করে তা না দেখলে বুঝবেন না। তাই আপনারাও গ্রামে যাবেন, তাহলে মনের ব্যথা বুঝতে পারবেন যে গ্রামের লোকজন কত কষ্ট করে ধান চাউল তৈরি করে। এই যে দেখেন, এই এই ধানি জমিটাও আমাদের, এটা আমাদের সব লিজ দেওয়া। ওই যে খেজুর গাছ, খেজুর গাছটাও আমাদের খেজুর গাছ, ওই যে খেজুর হয়েছে আছে, কি ধান হয়েছে দেখেন। আল্লাহ তাআলা দিলে একটা ধান থেকে সত্তরটি ধান হয়, আল্লাহ তাআলা নিজেই বলেছেন। একটা ধানের বীজ থেকে এক বালি কতগুলো ধান আছে দেখেন। একটা বালি আল্লাহ তাআলার নিয়ামত বলে শেষ করা যাবে না। একটা ধানে দেখেন, একটা ধানের থেকে কতগুলো ধান হয়েছে। হ্যাঁ, আল্লাহ দিলে কি না করতে পারেন, সেই আল্লাহর নিয়ামত আমরা ভুলে যাব না। আল্লাহ তাআলার গুণগান সবসময় বলবো, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, সব কিছু আল্লাহ তাআলাই করেন। এই গ্রামটা আপনাদের ঘুরাই ঘুরাই দেখা, প্রতি মাসে একবার আসি, আপনাদেরকে আমি ভিডিও তৈরি করে করে দেখাই। দেখেন সবুজে সবুজে ভরা, কৃষক কষ্ট করে এই যে এত সুন্দর করে ধান চাষ করেছে, আল্লাহ তাআলা দিছেন। চারিদিকে এখন মাইকে ইসলামিক গজল চলছে। ঈদের, আমাদের এখানে ঈদের নামাজ সাড়ে আটটায় গ্রামে। তো আমরা এই যে বাসায় চলে যাচ্ছি। এই দেখেন ধান চাষ, ঘাস চাষ, এইগুলো গরুর গোখাদ্য। এই যে ঘাস কত বড় বড় হয়ে গেছে দেখেন।
তাহলে ও এ- এমনি যাবেন? আমি যান, আমি এমনি।
এক ফার্স্টে গেলি এলো।
এই যে এগুলো ডাঁটা চাষ, এই যে পাতাকপি এখন আছে, এই যে পাতাকপি দেখেন যে সব ছোট ছোট আছে। আর এই যে টমেটো চাষ করেছে আমার ছোট ভাই, চাচাতো ভাই, দেখেন টমেটো সব পেকে জমিতে পৌঁছে যাচ্ছে। আর আমরা শহরে কিনে খাতে পাচ্ছি না, টাকা দিয়ে কিনে কিনে খাচ্ছি। এই যে ঘাস চাষ, গরুর গোখাদ্য ঘাস চাষ করা লাগে এখন। এখানে কি যে কি বোনা হয়েছে এখানে? লাল ডাঁটা। বর্তমানে যে তরি তরকারির দাম, গ্রামের লোকজন কিছু না কিছু চাষ করে, না করলে উপায় নেই।
ভাই আমাদের নাতনিটা পুড়িয়ে গেছে, বিশাল লাল আসে, তাই একটুখানি আসলাম। বিশাল পোলা পুড়িয়ে গেছে।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমি ভাই লোকমানের জামাই,
কোন লোকমান?
আমি নাকি লোকমানের জামাই, নাতি জামাই। বিশাল এলাকাতে পুড়িয়ে গেছে।
আর পুড়িয়ে গেলেও আমার তো, আমি আগে আসি বেড়াই গেছি তো, এখন তো আমি সেইভাবে টাকা পয়সা নিয়ে আসিনি। এখন ওই তো আপনার তো ওইভাবে আমি এখন ই করতে পারবো না, এখন হাতে যা আছে তাই ছাড়া আমি এখন দিতে পারবো না। এই যে আমাদের বাড়ির পুকুর, এই যে শরিকের পুকুরে যে সব পানি শুকাই গেছে, এটা পারিবারিক পুকুর, এটা সব চাষাদের।
হ্যাঁ,
আর বড় ভাই যখন বেঁচে ছিল সেই সময় শান বাঁধানো পুকুরে এটা করা হয়েছে আর কি। ওই যে মাছ সব বাড়ে, মাছ দেখাচ্ছে আপনাদের, সব এক জায়গায় চলে আসছে। যে শান বাঁধানো পুকুর অনেক নিচে দেওয়া। আপনাদের যে লাইভ ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি, এই পুকুরে আমরা ছোটবেলায় প্রচুর পানিতে নামতাম আর না উঠতে যেতাম না আমি এত পানিতে। এই যে মাছ চাষ, এই যে পুকুরে অল্প পানি আছে, সব মাছ এখন খেলা করছে বসে বসে। দেখেন পুকুরটা পুরো বন্ধ হয়ে গেছে। আর বালির পুকুর, এটা বালির খনি, যত বালি তুলবেন এখান থেকে বালি তত উঠতেই থাকে এই পুকুরে। কি করে পুড়িয়ে গেছে?
ওই বাত বাতে বাত রান্না।
করছিল মাঝি মাইরা, তাই একটু সব জালটা সরাই দিচ্ছিল, মানে সরাই দিই খেলা করছিল, মানে পিছন দিকে ধরে গেছে টের পাইনি, মানে ঘুরতে ঘুরতে মেলাখানে পুড়িয়ে গেছে। মুজাফফর ছবি ছবি সব তুলাই তুলে নিয়ে গেলে এলাকা মানে লোক যাই গেল না, এখন বাবা বাড়ি ছিলাম না, কাজে ছিলাম মাঠে, বিশাল ফোড়া পুড়িয়ে গেছে। আল্লাহ আল্লাহর ইচ্ছা সব। আমরা স্বামী স্ত্রী দুজন মাঠে ছিলাম, আসি শুনিয়ে এই কথা আমাকে ওই মুজিবারের বউ ডাকতে গেল আমার মাঠে, তা দাঁড়িয়ে বলে যে এই কাজে যাই ফিরে এই আসি বাড়ি আসি দেখে ওই অবস্থাতে তালা নিলাম, তার তালাকে ফিরে দিয়েছিল। তো আড়াইশো ভেতর হুম ভাই তাই সব দেখিস জানে।
এই মেহগনি বাগান আছে আমাদের, এই যে আমার বড় ভাই লাগায় কি ছিল, এই দেখেন তিরিশ বছর বিশ বছরের ভিতরে এক একটা গাছ প্রায় এই গাছ গ্রাম দাম হবে বিশ হাজার টাকা টাকা দাম হবে এই একটা একটা গাছ। এই যে পারিবারিক মসজিদ এটা, এই যে বাইরে সব টাইলস লাগাই দেওয়া হয়েছে। গ্রামের মসজিদে আবার এসিও আছে দেখেন। এই যে আল্লাহ তাআলা করলে সবই করতে পারেন। আমি পানি দিয়ে হাত ধুয়ে আসি। এই যে মসজিদ আছে, তিরিশ বছর গ্রামে আসি না, ঈদের সময় আসতে পারি না, ঈদের পরে আসি। এবার আমি ঈদের জামাত আদায় করবো গ্রামের ঈদগাহ মাঠে। তাই আমি ভিডিওটি এখনই শেষ করছি আমার এই মসজিদের সামনে থেকেই। আসসালামু আলাইকুম।